আসসালামু আলাইকুম জেনেราকল সড়ক দুর্ঘটনায় নিহত আহত হলে আপনি কিভাবে ক্ষতিপূরণ পাবেন সেটা কোত্থম জায়গা থেকে পাবেন বিআরটি থেকে কিভাবে আপনি ক্ষতিপূরণ পাবেন আপনি কিভাবে আবেদন করবেন নিয়মটা কি process লাগে আজকে ঘটনা আজকে থেকে ঠিক 30 দিনের ভিতরে আপনি সড়ক পরিবহন বিআরটি এর টাস্ক চেয়ারম্যানের বরাবর মানে সড়ক পরিবহন বরাবর আপনাকে আবেদন করতে হবে 30 দিনের ভিতরে তাই তো আপনি 30 দিনের মধ্যে আবেদন করবেন এবং এটা কিভাবে আবেদন করবেন সড়ক পরিবহন বিধিমালা দুই হাজার বাইশের একটা ফর্ম আছে বত্রিশ ফর্ম নাম্বার বত্রিশ বরাবর একটা ফর্ম আছে ওটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে আবেদন করলে আপনাকে কি কি লাগবে প্রথমত আপনাকে যে ব্যক্তি নিহত হবে অবশ্যই তার ডেথ সার্টিফিকেট লাগবে দ্বিতীয়ত নিহত ক্ষেত্রে কি হবে থানায় যে মামলা হয় যে মামলার কাগজটা লাগবে তৃতীয়ত ওই নিহত ব্যক্তির জন্ম নিবন্ধন পরিচয়পত্র যেটাই বলেন বৈধ ওয়ারিশ সমস্ত কাগজ নিয়ে আপনি অবশ্যই তিরিশ দিনের ভিতরে এবং বিআরটি এর দুই হাজার বাইশ এর নির্ধারিত তার আহত যেখানে হয়েছে ঠিক সেই দিন থেকে ত্রিশ দিনের ভিতরে আপনাকে বিআরটিএ চেয়ারম্যান একই একইভাবে আবেদন করতে হবে এবং ফর্ম দুই হাজার বাইশের যে ফর্ম আছে বত্রিশ নম্বর ফর্ম বিআরটি এর বত্রিশ নম্বর ফর্ম ফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে সেক্ষেত্রে আমার কি কি লাগবে অবশ্যই থানায় যদি হয় অথবা জিটি কবি সেটা অবশ্যই লাগবে দ্বিতীয়ত আপনার যে হাসপাতালে চিকিৎসাধীন সে হাসপাতালে চিকিৎসার সমস্ত কাগজপাতি লাগবে সাথে আপনার জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড এবং বৈধ ওয়িস নাম সহ আপনি অবশ্যই বিআইডি এর আবেদন করবেন ঠিক আছে যে নিহত হয়েছে সেই ক্ষেত্রে তাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং যে গুরুতর আহত তাকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং যে মোটামুটি যে নর্মাল আহত মানে অত গুরুতর না তার ক্ষেত্রে এক লক্ষ টাকা ক্ষতি করুন আপনি ভিডিওটি সবাই জেনে রাখুন এবং অন্যকে জানার দায়িত্ব আপনার ভিডিওটি সবাই শেয়ার করুন সালাম আলাইকুম